আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM আমি হোসাইন। দেখেন আমার হাতে একটা স্যামসাং ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, মিনি একটি ফোন। আর এই ফোনটা হচ্ছে টাইটানিক ব্র্যান্ডের। আর এই ফোনটা মডেলটা হচ্ছে T2। আর এই ফোনটার ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন, বাটনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে। আর এই ফোনটার বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করব, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 2.4 ইঞ্চি একটি কালার ডিসপ্লে রয়েছে, 2500 এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন এই ফোনটাতে। আর এখানে 200 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, 100 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। আর এই ফোনটাতে আপনার চাইলে কিন্তু গেমস খেলতে পারবেন এই ফোনটাতে। এবং এই ফোনেতে ফেসবুক অ্যাপস রয়েছে, ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন। আর অনেক অ্যাপস কিন্তু এই ফোনেতে দেওয়া হয়েছে, ব্লুটুথ অ্যাপস পেয়ে যাবেন আলাদা আলাদা ভাবে। আর এই ফোনটার বাটনের ডিজাইনটা কিন্তু আলাদাভাবে করা হয়েছে, খুব স্লিম ডিজাইন এই ফোনটি করা হয়েছে এবং বাটনের ডিজাইনটা খুব সুন্দর করা হয়েছে। এবং ব্যাক প্যানেল কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে ম্যাট ফিনিশ, উপর দিকে তিনটি টর্চ লাইট রয়েছে, দেখেন খুব সুন্দর আলো দেয়। আর এই ফোনটা আজকে আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা টাইটানিক ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনের মডেলটা হচ্ছে T2। আর এই ফোনটা একবারে নিউ ডিজাইনে কিন্তু এই ফোনটি করা হয়েছে। দেখেন ক্যামেরা ডিজাইনটি কত সুন্দর করা হয়েছে, চারটা ক্যামেরা ডিজাইন কিন্তু একটি ক্যামেরা পেয়ে যাবেন এই ফোনটাতে। আর এটা কিন্তু স্যামসাং এর ডিজাইন এই ফোনটি করা হয়েছে। আর এই ফোনটা আজকে আমরা আনবক্সিং করব। তো প্রথমে আমরা দেখে নেব কি কালার ফোনটা আমাদের হাতে রয়েছে। এখানে হচ্ছে আপনারা পেয়ে যাবেন পাঁচটি কালারের ফোন। প্রথমে পেয়ে যাবেন হচ্ছে ব্ল্যাক, গোল্ডেন, ব্লু, গ্রিন আর হচ্ছে পার্পেল। তো আমাদের হাতে ব্লু কালারের ফোনটি রয়েছে। আর বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে সাপোর্টেড GPRS WAP রয়েছে, ইন্টারনেট ব্রাউজার, 2.4 ইঞ্চি ডিসপ্লে থাকছে, উচ্চ ক্ষমতার ব্যাটারি পেয়ে যাবেন এই ফোনটাতে, ক্যামেরা থাকছে, সিম চেম্বার পেয়ে যাবেন, ওয়্যারলেস FM থাকছে, মিডিয়া ফরম্যাটে MP3 MP4 player পেয়ে যাবেন, ব্লুটুথ থাকছে এই ফোনটাতে। তো বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেল। এরপর আমি বক্সটা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমাদের পলিটা কাটা হয়ে গেলে এরপর আমি স্টিকার দুটা কেটে নিব। আর এই ফোনটার প্রাইসটা কিন্তু আমি ভিডিওর শেষে বলে দিব, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আমি সুন্দরভাবে স্টিকার দুইটা কেটে নিব। দেখেন আমাদের স্টিকার দুইটা কাটা হয়ে গেলে এরপর আমি ফোনটা বক্স থেকে ওপেন করি। দেখেন খুব সুন্দর একটি ফোন কিন্তু এখানে দেওয়া হয়েছে এবং ফিনিশিংটা খুব সুন্দর করা হয়েছে। দেখেন একবারে ম্যাট ফিনিশের ব্যাক শেলটা কিন্তু করা হয়েছে। আমি ফোনটা রেখে দিব। এরপরে বক্সের ভিতরে কি কি আছে যদি আমরা একটু দেখে নেই। দেখেন এখানে হচ্ছে আমরা প্রথমে পেয়ে যাবো একটি চার্জার, এরপর হচ্ছে আমরা একটি 2500 এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাব, তারপরে হচ্ছে ওয়ারেন্টি কার্ড রয়েছে। আর এই ফোনটাতে কিন্তু আপনারা কোনো হেডফোন জ্যাক পাবেন না। দেখেন এখানে আর কিছু নাই, আমি এটা রেখে দিব। প্রথমে যদি আমি ওয়ারেন্টি কার্ডটা নিয়ে কথা বলি, দেখেন এখানে হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি থাকছে এই ফোনটাতে। আর যদি কোনো ফোনে সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে এখানে অ্যাড্রেস দেওয়া আছে, আপনার অ্যাড্রেস অনুযায়ী আপনাদের বিভাগ কিংবা জেলা পর্যায়ে যদি থাকে সেক্ষেত্রে আপনার এই ফোনটি ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। আমি রেখে দিলাম। এরপর আমি চার্জারে চলে আসবো। দেখেন যেহেতু 2500 এমএচের একটি ব্যাটারি দেওয়া হয়েছে, তো চার্জারটা কেমন দেওয়া হয়েছে আমি আপনাদেরকে একটু খুলে দেখাই। দেখেন এখানে টাইটানিক ব্র্যান্ডের একটি বরাবর মতো চার্জার দেওয়া হয়েছে, ছোট একটি চার্জার দেওয়া হয়েছে। আর এই ফোনটাতে আপনার ডাইরেক্ট তারের মাধ্যমে টাইপ বি একটি চার্জারের কেবল পেয়ে যাবেন। দেখেন তো আমি এটা রেখে দিব। এরপর আমি ব্যাটারিতে চলে আসি, আমি ব্যাটারিটা পরে থেকে আলাদা করে নিব সুন্দরভাবে। দেখেন এখানে কিন্তু সুন্দর একটি ব্যাটারি দেওয়া হয়েছে এবং 2500 এমএচের একটি পাতলা ব্যাটারি দেওয়া হয়েছে। এরপর আমি ফোনে চলে আসবো। দেখেন ফোনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, চারটে ক্যামেরা ডিজাইন কিন্তু একটি ক্যামেরা রাখা হয়েছে এই ফোনটাতে। আমি স্টিকারটা তুলে নিব। দেখেন খুব সুন্দর ডিজাইনে কিন্তু বাটনটি করা হয়েছে এবং বাটনের ডিজাইন কিন্তু খুব সুন্দরভাবে করা হয়েছে। এরপর আমি ব্যাকপার্টটা খুলে নিব আর ভিতরে কি কি অপশন রয়েছে আমরা একটু দেখে নিব। দেখেন আমাদের ব্যাকপার্টটা খোলা হয়ে গেল। এরপরে ভিতরে আমরা পেয়ে যাবো হচ্ছে দুটি সিম স্লট, যেখানে একটি বড় সিম ব্যবহার করতে পারবেন এবং একটি ন্যানো সিম ব্যবহার করতে হবে। 32 জিবি একটি মেমোরি কার্ড এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। ব্যাটারিটা লাগিয়ে নিব সুন্দরভাবে। এরপরে হচ্ছে আমি ব্যাকপার্টটা লাগিয়ে নিব, সুন্দরভাবে ব্যাকপার্টটা লাগিয়ে দিলাম। এরপর আমি ফোনটা ওপেন করব। সেক্ষেত্রে দেখেন এখানে লাল বাটন এবং কলিং বাটন কিন্তু গোল সিস্টেমে করা হয়েছে। আর এই ফোনটার বাটনের ডিজাইন কিন্তু আলাদাভাবে করা হয়েছে ইউনিক ভাবে। তো আমি ফোনটা ওপেন করব, সেক্ষেত্রে পাওয়ার বাটন আমরা চেপে ধরবো। দেখেন আমাদের টাইটানিক লেখা কিন্তু চলে এসেছে এবং এই ফোনটাতে কিন্তু অতটা সাউন্ড না, যেহেতু সাউন্ড আছে মোটামুটি সাউন্ড আছে দেখেন, এবং রিংটোনের সাউন্ড কম থাকে। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেল। এরপর আমি মেনুতে চলে যাব। আর এখানে কিন্তু কালারফুল একটি ডিসপ্লে দেওয়া হয়েছে। দেখেন ডিসপ্লের পিকচারটা কত সুন্দর দেখা যাচ্ছে ডিসপ্লেটা। তাই মেনুতে চলে যাব। প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে ফোন বুক, যেখানে 200 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। এরপরে ডায়াল প্যাড রয়েছে, এরপরে মেসেজ অপশন রয়েছে যেখানে 100 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। ক্যামেরা পেয়ে যাবেন, অডিও প্লেয়ার পেয়ে যাবেন এখানে দেখেন। এরপরে হচ্ছে ইন্টারনেট ব্রাউজার থাকছে, সেটিং থাকছে। তো আমি এরপরে ফোন সেটিং এ চলে যাব। দেখেন সুপার ব্যাডো, অটো আপডেট টাইম, তারপর হচ্ছে ডিসপ্লে অপশন রয়েছে। এখানে কিন্তু আরো অনেক অপশন পেয়ে যাবেন। এখানে কল সেটিং রয়েছে। দেখেন কল সেটিং এ চলে গেলে পেয়ে যাবেন black list, audio call recording থাকছে, অটো রিডায়াল রয়েছে, কল টাইমিং রিমাইন্ডিং রয়েছে। এরপরে পেয়ে যাবেন অটো কুইনিং রয়েছে, তারপরে রিজেক্ট বাই SMS রয়েছে, অ্যানাউন্স মোড রয়েছে এই ফোনটাতে। এরপর আমরা পেয়ে যাবো হচ্ছে ফাইল ম্যানেজার পেয়ে যাব, তারপরে হচ্ছে ফটো গ্যালারি রয়েছে, এরপর রয়েছে ক্যালেন্ডার। দেখেন এখানে রয়েছে ভিডিও প্লেয়ার পেয়ে যাবেন। তারপরে হচ্ছে অ্যালার্মের জন্য আলাদা একটি অ্যাপস দেওয়া হয়েছে এই ফোনটাতে, আপনারা কিন্তু অ্যালার্ম সেট করতে পারবেন এই ফোনটাতে আলাদাভাবে। এরপরে পেয়ে যাবেন ওয়্যারলেস FM পেয়ে যাবেন, তারপর হচ্ছে অডিও প্লেয়ার রয়েছে, প্রোফাইল রয়েছে। দেখেন এখানে কিন্তু অপশনের শেষ নাই। এখানে ভয়েস রেকর্ডিং করতে পারবেন, ব্লুটুথ অ্যাপস রয়েছে আলাদাভাবে। এরপর হচ্ছে ক্যালকুলেটর রয়েছে আলাদাভাবে, এইসব করতে আপনাদের কোনো প্রবলেম হবে না। ফেসবুক অ্যাপস পেয়ে যাবেন এই ফোনটাতে দেখেন। তারপর হচ্ছে গেমস খেলার জন্য একটি অ্যাপস রয়েছে। এই ফোনটাতে কি গেমস দেওয়া হয়েছে আমি আপনাদেরকে একটু চালিয়ে দেখাই। দেখেন এখানে কিন্তু একটি পপুলার গেমস দেওয়া হয়েছে, খুব সুন্দর একটি গেমস দেওয়া হয়েছে। দেখেন তো আমি গেমসটা আপনাদের একটু খেলে দেখাই। আর এই গেমসটা কিন্তু খুবই ভালো, দেখেন খেলে কিন্তু আপনাদের সময় কেটে যাবে। এরপরে দেখেন এখানে রয়েছে একটি হচ্ছে আলাদা অ্যাপস রয়েছে।
এরপরে আরেকটি অ্যাপস রয়েছে আলাদাভাবে। আর এখানে কিন্তু অনেক অ্যাপস দেওয়া হয়েছে, দেখেন অ্যাপসের কিন্তু শেষ নাই, এই ফোনটাতে অনেকগুলো অ্যাপস দেওয়া হয়েছে এবং আলাদা আলাদা অ্যাপস গুলো দেওয়া হয়েছে। তো আমাদের মেনু সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। এরপর আমি বাটনে চলে আসি। বাটনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, স্লিম ডিজাইনই কিন্তু বাটনটি করা হয়েছে। এই বাটনগুলো উঠে আপনাদেরকে একটু দেখাবো। দেখেন খুব স্মুথলি কাজ করে বাটনগুলো এবং খুব সুন্দর কাজ করে। আমাদের বাটনের সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। এরপর আমি বিল কোয়ালিটি চলে আসি। দেখেন সাইডে আমরা পেয়ে যাবো হচ্ছে একটি টর্চ লাইটের সুইচ, আর এখানে পিছনে পেয়ে যাবো হচ্ছে চারটি ক্যামেরা ডিজাইন একটি ক্যামেরা। উপরের দিকে পেয়ে যাবো আমরা তিনটি টর্চ লাইট, খুব সুন্দর টর্চ লাইট কিন্তু দেওয়া হয়েছে উপরের দিকে। আমি টর্চ লাইট জ্বালিয়ে দেখাই, সেক্ষেত্রে সুইচ দিয়ে দিব। দেখেন খুব সুন্দরভাবে আলো দেয়, আর টর্চ লাইটের আলোটা কিন্তু ছড়িয়ে যায়, যেহেতু তিনটি টর্চ লাইট দেওয়া হয়েছে। উপরের সাইডটাতে কিন্তু পুরো টর্চ লাইট অপশন দেওয়া হয়েছে, তো আমি অফ করে দিব। এরপর আমি এই সাইডে চলে আসি। দেখেন এখানে কিন্তু একটি ফিতা কিংবা একটা রিং লাগাতে পারেন রশির মাধ্যমে। এরপর আমি নিচের দিকে চলে আসবো। দেখেন নিচের দিকে আমরা পেয়ে যাবো হচ্ছে MMC microphone, type B charging port, 3.5 audio headphone Jack. আর এই ফোনটার প্রাইস ধরা হচ্ছে মাত্র 1399 টাকা। তো 1400 টাকা এই ফোনটা কিন্তু আপনারা ক্রয় করতে পারেন। আর যদি আমাদের থেকে ক্রয় করতে চান সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি থাকেন না কেন, আমরা কিন্তু সব জায়গাতেই ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, ডিসক্রিপশনে নাম্বার থাকবে, আপনার ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো কিন্তু আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেলে আপনারা নতুন নতুন বার ফোনের রিভিউ পেয়ে যাবেন সবসময় সবার আগে। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন করে ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।